নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। একদম ঘরোয়াভাবে ঝাল ঝাল আলু দিয়ে মাংস রান্না। মানে দেখো যে কতটা ভালো হয় অথবা কতটা লোভনীয় লাগে দেখতে। একদম ঘরোয়াভাবেই রান্না করবে। আর আজকে রান্না করবে পাতিলে। তো আগে মা সব ময় মশলা দিয়ে মাংসটা ভালো করে যে মাখিয়ে নেবে, তারপরে যে মাংসটা রান্না করবে। তো সবই মায়ে মা আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। অতটা মানে বেশি একটু উপকরণ দেবে না, যতটুকু লাগে ততটুকুই দিতে আসে। একদম ঘরোয়াভাবে রান্না, আর ঘরোয়াভাবে রান্না কিন্তু খুবই টেস্ট হয়, ঠিক আছে। তো তোমরা দেখো মা প্রায় ময় মশলা প্রায় মাখিয়ে ফেলেছে। এখন মা আস্তে মানে এটা ভালো করে মাখিয়ে তারপরে মা এটা রেখে দিবে, রেখে দিয়ে তারপর মা পাতিলে রান্না করবে। তো মাংসটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মা এটাকে পাতিলে দিয়ে দেবে। তো আমি তোমাদের একদম বড় ভিডিও দিতে আসি না, একদম শর্ট ভিডিও দিতে আসি। যদি তোমাদের যদি এভাবে রান্না যদি ভালো লাগে আমাকে অবশ্যই বলবে, আমি তোমাদের উপকরণ সহ দিব। আর অবশ্যই আমি এর থেকেও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি তোমাদের পছন্দ হয়। তো আমি একদম সংক্ষেপেই দেখিয়ে দিলাম, রান্না প্রায় হয়ে গেছে। এবার মা মশলা দিয়ে এবার উঠিয়ে নিল। দেখো কত সুন্দর একটা কালার আসছে, দেখতেও ভালো আর অবশ্যই খেতে খুবই ভালো হয়েছে। কারণ এভাবে ঘরোয়াভাবে রান্না করলে প্রতিটা জিনিস খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আমি যেন এর থেকেও ভালো ভালো ভিডিও দিতে পারি। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো।